আমি এরকম একটা বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে বৈষম্য থাকবে না, যেই দেশের আমার একজন বোন সে রাস্তার মানে রাতে অন্ধকারে সে রাস্তা পার হবে, কিন্তু এই ভয় শুধু তার মনের ভিতরে একটাই ভয় থাকবে, সেটা হলো আল্লাহর ভয়। এই ভয় ছাড়া অন্য কারো ভয় থাকবে না। এই জন্য আমরা এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই। যে বিগত 15 বছর বা 15.5 বছর ধরে একজন ফেসিস স্বৈরাচারী ছিল আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ অনুযায়ী পুরো বিশ্ব চলবে। বিগত দিনের ইতিহাস জানতে হবে, ঐতিহ্য জানতে হবে, মুসলমানদের খেলাফতের ঐতিহ্য জানতে হবে, সুলতানিয়াত ঐতিহ্য জানতে হবে। যারাই ক্ষমতায় আসুক না কেন, আমরা চাই একটা বৈষম্যহীন একটি দেশ, সুন্দর শান্তিময় একটা দেশ। আমরা চাই এই বাংলাদেশটাকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশটাকে আমি গড়ব। আমরা সবাই বাংলাদেশের একজন রাহবার হয়ে আমরা বাংলাদেশের প্রতি দায়িত্ব, যেটা দেশ নাগরিক হিসেবে দায়িত্ব, এই দায়িত্ব আমরা পালন করব। মাদ্রাসার যে দুর্নীতি করে না বা মাদ্রাসায় যে খারাপ ছাত্র না, এটা না, কিন্তু তারা তুলনামূলক কম। কারণ আমরা আপনি যদি যেখানে একটা যদি কোনো বিষয় চর্চা থাকে, চর্চা থাকলে তখন কী হবে, আপনার ওই অন্যায়টা অন্যায় মনে হবে। যদি অন্যায় করেন তাহলে অন্যায় কি মনে হবে। কিন্তু যদি চর্চা না থাকে, আপনি অন্যায়টাকে আপনি সভ্যতা মনে করেন, আপনি অন্যায়টাকে বৈধ মনে করেন, তখন কি অন্যায়টা কি অন্যায় থাকবে না, তখন ওইটাই বৈধতা মনে হবে। তো বিগত 15 বছরের শিক্ষা কারিকুলাম যদি আমি বলি, যে শিক্ষা কারিকুলাম যে বিগত 15 বছরের শিক্ষা কারিকুলাম এমনভাবে ধাপে ধাপে তৈরি হয়েছে, যেটাকে অন্যায়টাকে অন্যায় না, এটা অন্যায়টাই যেমন সত্য, সুদ, ঘুষ, তা বিভিন্ন রকমের ধর্ষণ মামলা, বিভিন্ন মামলাগুলোর শাস্তি হয় না, বিভিন্ন রকমের যে অন্যায় কাজগুলো আছে এগুলোকে আমরা বৈধতা দিয়ে দিচ্ছি বিগত বছরে যারা সরকার ছিল। এই জন্য আসলে মাদ্রাসার ছেলেরা তারা কোরআন হাদিস পড়ে, এই জন্য তারা জানে। তারা কোরআন হাদিস পড়ার কারণে তারা বিভিন্ন জ্ঞান তারা রাখে, ইসলামিক জ্ঞান, বিভিন্ন রকমের কোনটা কোনটা অন্যায়, কোনটা সত্য, কোনটা মিথ্যা, এটা জানে। হ্যাঁ, ভয়ভীতি থাকে। আর স্কুলের ছেলেদের কারণে স্কুলে তারা জানে না, এই জন্য তারা মানতেও পারে না। এই জন্য আমি বলবো, আমি যারা এখন বর্তমানে রাষ্ট্রের দায়িত্বে আছে তাদেরকে বলবো অবশ্যই স্কুলে যেই একটা মানে বই আছে, যে এই বইটা যাতে ইসলামিক যে জ্ঞানগুলো, মূল্যবোধগুলো, নৈতিকতাটা শিক্ষা দেয়, নৈতিকতা সম্পূর্ণ একটি বই তৈরি করে, এবং তারা তাদেরকেও যাতে মাদ্রাসা ছাত্ররা যেরকম অন্যায় কাজ থেকে বিরত থাকবে, আশা করি তারা এই নৈতিকতা শিখে তারা অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারবে। ধর্ম বইটাকে আরও আপডেট করেন, আরও আপডেট করে, যেটা মূল কথা হলো আপনার ধর্ম বইটাকে আপডেট করে নৈতিকতা সম্পূর্ণ ঢুকাতে হবে। ওইটার আমি তো অনেক, আমিও পড়ছি, আমিও আমার অনেক ফ্রেন্ডরা আছে স্কুলে, আমি পড়াশোনা করছি যখন, আমিও দেখছি, কিন্তু ওইটার মধ্যে আসলে ওরকম কিছুই নেই, নৈতিকতা বলতে কিছুই নেই, শুধু দুই একটা কাহিনী বলে শেষ করে দিছে তাদের মতো। তারা বিভিন্ন ওখানে বঙ্গবন্ধুর ইতিহাস, বিভিন্ন রকমের ইতিহাস তৈরি করেছে, নিজেরা তৈরি করেছে। তো এই জন্য আসলে ওই বইটা যথেষ্ট, কিন্তু ওই বইটাকে কিন্তু আরও আপডেট করতে হবে এবং নৈতিকতা সম্পূর্ণ একটা ছাত্র তৈরি করার জন্য, হ্যাঁ হ্যাঁ, নৈতিকতা সম্পূর্ণ ছাত্র বানাবার জন্য যা প্রয়োজন কোরআন হাদিস দিয়ে ওটা নিয়ে ওটাকে ঢুকাতে হবে।